আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্যানভিশন টেলিভিশনের সিয়ামের আলো অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের বিষয় যে দান খয়রাত পাপ মুছে দেয়। তো আসলে সিয়াম এক অবারিত সওয়াবের বসন্তকাল। এই সময়ে আমরা যেমনিভাবে সালাত আদায় করি, আমরা সিয়াম পালন করি, অন্যান্য ইবাদত করি, আমি মনে করি যে দান খয়রাতের মাধ্যমে আমরা আমাদের পাপকে সুন্দরভাবে মোচন করতে পারি। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যে ব্যক্তি সিয়াম পেল, রমাজান মাস পেল, অথচ তার গুনাহ মাফ করাইতে পারল না, তার জন্য লানত। বিদায় গুনাহ মাফ করানোর জন্যে সালাত সিয়ামের পাশাপাশি আমাদের দানের প্রতিও উদ্বুদ্ধ হতে হবে এবং সেখানে অগ্রসর হতে হবে। এবং দান খয়রাত যে কিভাবে মানুষকে উপকৃত করে, এজন্যে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবায়ে কেরাম বলছেন যে উনি মানে তুফানের ঝড়ের চেয়েও দ্রুত গতিতে বেশি দান করতেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি ওহুদ পাহাড়ের মতো একটি স্বর্ণের টুকরো আমার কাছে থাকতো, তিন দিনের বেশি আমার কাছে থাকতো না, আমি দান করে দিতাম। তো আসলে আর দানের মধ্যেও আমাদেরকে খেয়াল করতে হবে যে মানে রমজানে দান করলে আমরা যেই সফলতা পাবো, যে পুণ্য পাবো, সেটা অন্য মাসে সম্ভব নয়। আমরা জানি যে অন্য মাসের ফরজ সেটা রমজানের নফলের সমান, আবার অন্য মাসের একটা ফরজ রমজানের সেটা সত্তর গুণ হয়ে যাচ্ছে, দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত হয়ে যাচ্ছে। বিধায় আমাদের দানের ব্যাপারে রমজানটাকে আমাদের সমৃদ্ধ করা উচিত। রমজানকে সমৃদ্ধ করা মানে আমার নিজেকেই সমৃদ্ধ করা। এবং আমরা জানি যে জাকাত শব্দের অর্থ হলো পবিত্রতা। আর আমরা যদি জাকাতটা রমজানে দেই তাহলে আমার সওয়াব বেড়ে যাচ্ছে, পাপ মুছে যাচ্ছে। এবং জাকাতের একটা অর্থ হলো পবিত্রতা, তার মানে আমি পাপ থেকে পবিত্র হয়ে যাচ্ছি জাকাত দেওয়ার মাধ্যমে। এজন্যে আমি সব ভাইকে বোনদেরকে আহ্বান জানাবো যে আমরা রমজানে বেশি বেশি দান করব। সেটা ফরজ দানগুলো তো হবেই, আমরা আপনার জাকাত দেব, আমরা অন্যান্য যে ব্যাপারগুলো আছে দান বিষয়ক সেগুলো করব। ইভেন সদকাতুল ফিতির যেটা ঈদ উপলক্ষে দেওয়া হয় সেটা আমরা রমজানের মধ্যে দিয়ে দেবো শেষের দিকে, যাতে করে যাদেরকে দিচ্ছি তারাও যাতে কেনাকাটা করে সংসারে একটু ঈদের আনন্দ নিয়ে আসতে পারেন। এবং মূলত সদকাতুল ফিতরের উদ্দেশ্য কিন্তু এইটাই, যাতে করে সবাই ঈদের আনন্দে সামিল হতে পারে। এই জন্য আমরা ঈদের দিন সকালে না দিয়ে এটা আমরা আগেই দিয়ে দিই, এবং রমজানের সওয়াবটাও পেয়ে যাচ্ছি, পাপ মোচন হচ্ছে। আর আমরা তো জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আস-সাদকাতু তারুদ্দুল বালা, যে সাদাকার মাধ্যমে বিপদ আপদ দূরীভূত হয়। বিধায় এক চমৎকার এক মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন রমজান মাস, এই মাসে আমরা যেমনিভাবে বেশি বেশি সালাত আদায় করব, যেমনিভাবে সাওম তো আমরা পালন করবই, এবং শুধু উপবাস যাপন করব না, এটার যে দাবি, আমি মনে করি সাওমের অন্যতম দাবি হলো দান করা। আর দানটা শুধু কি সামর্থ্যবানই করবে? না, যার সামর্থ্য নাই সেও করতে পারে। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দানের মধ্যে সেটাই সর্বোত্তম যেটা মানুষ তার অভাবের মধ্যে দান করে থাকে। বিদায় অভাবী ব্যক্তিরাও আপনি এক টাকা দান করেন, দু টাকা দান করেন, কিন্তু এই রমজান আপনার জন্য কেয়ামতের মাঠে সাফাত করবে। সাফাত করা মানে হলো যে আপনার সেদিন গুনাহ মাফ হয়ে যাবে, আপনি জান্নাতে যেতে পারবেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আজ থেকে পনেরোশো বছর আগে, আসিয়াম আল কুরআন ইয়াশফাআন লিল আবদ, যে বান্দার জন্য সুপারিশ করবে সাওম এবং কোরআন। সাওম বলবে, হে আল্লাহ, ও তো খায়নি, পানাহার করেনি, আপনার ভয়ে এটা করেছে। কোরআন বলবে যে রাত জেগে কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ একে জাহান্নামে যেতে আমি দেব না। তো আমরা এই ব্যাপারে খুব সোচ্চার হই। এত সুন্দর মাস, এত আল্লাহর কত বড় নেয়ামত, বারোটি মাসের মধ্যে সর্দার রমাদান, এই মাসকে আমরা দানের মাধ্যমে, ইবাদত বন্দেগীর মাধ্যমে সমৃদ্ধ করি। আর ব্যক্তিরা যখন আমরা এই কাজে বেগিয়ে আসব, দেখবেন যে এইটার একটা ভালো প্রভাব পরিবারের উপরে পড়বে। আল্লাহ বারাকা দিবেন আপনার রিজিকের মধ্যে। কেউ জাকাত খয়রাত করে দান করে কোনোদিন কিন্তু দরিদ্র হয়ে যায়নি, নিঃশ্বাস হয়ে যায়নি, আল্লাহ আরও বাড়িয়ে দিয়েছেন। এটা আমরা প্রমাণ। আল্লাহ তাআলা এই ব্যাপারে আমাদেরকে সেই যোগ্যতা দিন, আমাদের মধ্যে বেশি বেশি দানের একটা প্রতিযোগিতা সৃষ্টি করে দিন। এবং আল্লাহ তাআলা কিন্তু বলেছেন সাবিকু বিল খায়রাত, কল্যাণের কাজে পরস্পর প্রতিযোগিতা করো। আবার বলেছেন ফালিয়াতানাফাসিল মুতানাফিসুন, প্রতিযোগীরা যেন প্রতিযোগিতা করে এগিয়ে যায়। আবার আল্লাহ তাআলা বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত কল্যাণ লাভ করতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের সবচেয়ে প্রিয় জিনিসটি আল্লাহর পথে দান করো। তো আমি মনে করি দানের ব্যাপারে প্রচুর কথা আল কোরআনে আছে, হাদিসে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে ঝড়ের গতিতে দান করতেন রমজান মাস, বিদায় সেই রাসূলের উম্মত আমরা। আমরা এই ব্যাপারে প্রতিযোগিতায় নামি। এবং আপনি দান করা মানে বুঝতে হবে যে আমাদের একটা বিরাট জনশক্তি, একটা বড় সংখ্যক, তারা কিন্তু পাপাচার থেকে বিরত হবে। অনেকে আছে যে দারিদ্র্যের কারণে পাপাচারে লিপ্ত হয়, এবং আপনাকে আমাকে কিন্তু পরকালে জবাবদিহি করতে হবে যদি আমাদের দানের না করার কারণে কোনো ব্যক্তি সামাজিক অপরাধ করে। আমরা জানি আমাদের পার্বত্য তিনটি জেলায় পশ্চিমা এনজিওগুলো প্রচুর টাকা খরচ করতেছে, যার কারণে মুসলমানরা খ্রিস্টান হয়ে যাচ্ছে। তো বিধায় যারা আপনার আমার অলসতার কারণে, আমাদের কৃপণতার কারণে খ্রিস্টান হয়ে যাচ্ছে, পরকালে কিন্তু আপনাকে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনার আমার ভূমিকা কি? শুধু কি বলবো ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত উপবাস যাপনই সিয়াম। এই মাসের চাহিদা কি শুধু এটুকুই? না, বিধায় আমরা কিন্তু এটাও জানি যে যাই হোক সব মিলে আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি দান করার সুযোগ দিন, তৌফিক দিন, এতে করে যাতে করে আমরা একেবারে নিষ্পাপ হয়ে পাপ মোচন করে পাপ মোচন করে জান্নাতে যেতে পারি। আল্লাহ আমাদেরকে কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।